প্রশ্ন লিখতে লিখতে একটু পরে যাই আবার বিয়ে বিয়ে শাদির কথা একটা লিখে ফেলাইছে, এলো এলো পাতাড়ি মশলা। তো এলো বাতাড়ি কথা যেরকম আসবে প্রয়োজন সাপেক্ষে সময় উচিত সেভাবে বলবো, তাহলে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তা আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরে বসা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্ত্রীদের সাথে আ খেয়াল করে না, এই যুবকরা তোমরা খেয়াল করো, বুড়োরা তো বুড়ো হয়ে গেছে, তোমরা যারা বিয়ে করবা অথবা নগদ বিয়ে করছো তোমরা একটু খেয়াল করো না, বোর সাথে কেমন আচরণ করতে হয়। বিয়ে করে আইনি তুমি একেবারে জমিদার সাজছ, হ্যাঁ আমার জাঙ্গে ধুয়ে দাও, আমার এ করে দাও করে দাও, তা করে দাও, আমার গালে উঠে ভাত খায় দাও। আল্লাহ দিল বেটা, তুই কি প্যারালাইসিস হয়েছে নাকি? গালে উঠে ভাত খায় দিতে হবে, জুতো জোড়া নিজে সাফ করে দিতে পারো না। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে সাংসারিক সব কাজ করতেন। একদা হযরত আয়েশা হুজুরকে বলতেছেন, হুজুর সব কাজে শরিক হন, তো এই আমি একটু রুটি বানাই, এ তো আপনি পারেন কিনা? নবী অলি বলে সবটা পারতি, তা আপনি তো রুটি কি বানাতে পারেন? নবী যখন নবী এই ফাঁকে এসে গেল, কই যে আগেই কইছে যে যেটা মনে হচ্ছে সেটি কব, ঠুঠা এলোমেলো। এ নবী যখন নবী হয়েছে তবে মিল আছে। নবী আলাইহিস সালাম যখন নবুয়তি ঘোষণা দিয়েছেন তখন হুজুরের জীবদ্দশায় ভারতের থেকে, সে সময় তো ভারতে হিন্দু, এ সবই তো হিন্দুদের আড্ডা, ভারতের থেকে বহুত বড় একজন হিন্দু পণ্ডিত, উনি উনার ধর্মীয় পুস্তকে আখেরি নবীর যে আলামত গীতা বাইবেলের বিষয়ের মধ্যে আছে, এগুলো পড়িয়ে যে আলামতগুলো পড়ছে, উনি খবর পাওয়ার পরে এই আলামতে মিলেনুর জন্যে এই ভদ্রলোক এই ফাঁসি বাজায় কি ডানি বুঝতে হবে, জায়গা বুঝে মোটর সাইকেল যাইতে এই ওয়াজ করবো বলে নিয়ত করছি, তার আগেই ঝামেলা বাধা নিছে। এই লোক নবীকে আলামতের সাথে মিল করার জন্য বহুত বড় পণ্ডিত ঠাকুর, উনি ইন্ডিয়াতে মদিনায় গেছে, যাইয়া বলতেছে, মুহাম্মদ আপনি যদি নবী হন তাহলে আমার কাছে পরীক্ষা দিতে হবে, পাশ করতে পারলে আপনাকে নবী বলে স্বীকার করব। বলেন কি পরীক্ষা দিতে হবে? তো কইয়া মৌখিক কোনো পরীক্ষা না, প্র্যাকটিক্যাল পরীক্ষা। কি প্র্যাকটিক্যাল পরীক্ষা? সামনে এই লোক ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া তো সর্বকালে অনেক কিছুর সমাহার, এখনো জিরে ধনিয়ে মই মশলা গরম মশলা এলাচ মেলাচ দারচিনি লবঙ্গ আদা আদা লবণ সাদা যা লাগবে সব ওর মধ্যে আল্লাহ দিয়েছে। ইন্ডিয়ার মাটির মধ্যে বিশাল বরকত। এরও কারণ আছে, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নাম ছিলেন এসে ইন্ডিয়া। এই ওনার আগমনের কারণে ইন্ডিয়ার মাটির ভিতরে, ভারতবর্ষের মাটির মধ্যে বরকত। বাংলাদেশও তো সেই সাথে, আমরা একেবারে ফেল তা না, আমাদের দেশে কি পিএস কুষ্টা কম হয়নি কি আল্লাহর মধ্যে? তো ওই ভদ্রলোক বস্তা ভরে উটের পিঠে জাহাজে করিয়া বিভিন্নভাবে এই ভারতের অনেক কিছু নেছে, নিয়ে এলোমেলোভাবে, এই ভালো মজার কথা, এলোমেলোভাবে সব থুইছে। এই জায়গায় থুইছে গরম মশলা, ওই জায়গায় থুইছে হলুদ, মাঝে থুইছে পান, এনে থুইছে সুবরি, ওই জায়গায় থুইছে পেঁয়াজ, এর ফাঁকে সাইডে আলা চাইল।
এই পাশে আটা, ওই পাশে সুজি, মাঝখানে সাইডে সেদ্ধ ধান, এ পাশে সাইডে আলা ধান, এ পাশে গম, ও পাশে জব, এ পাশে খেজুরে গুড়, ও পাশে চিনি, এ পাশে আবার আর একটা, এ এইরকম এলো মেলো করে সড়াই বড়াই থুয়ে কয় যে এই কোনটার সাথে কোনটা দিলি, কোনটার সাথে কোনটা দিয়ে মিক্সার করলে খাদ্য তৈরি হয়, আপনি যদি বলতে পারেন তাহলে আপনি নবী। তো হুজুর বললেন কোনটাতে শুরু করবো? আগে পানেরতে শুরু করেন। পান থুইছে এই জায়গা, সুবরি থুইছে সেই পাঁচ সাত দশ প্রকারের ওই ধারে, চুন থুইছে এই দিক খানিক দূরি, জর্দা থুইছে আরও ওই পাশে যাইয়া, খড় থুইছে পিছনের দিক, এই সড়াই বড়াই থুইছে। থোয়ার পরে এ ঠাকুর তো এগুলো খেয়ে দিয়ে জানে, হুজুর তো আর জীবনে খাই নেই। হুজুর এর মধ্যে খুঁটে খুঁটে খায়, এই পান তো এই যে, এই সুবরি কটা ওই জায়গাতে নিয়ে আসো, চুন ওখান থেকে নিয়ে আসো, জর্দা ওখান থেকে নিয়ে আসো, খয়ের এই জায়গা থেকে নাও। কয় এই কয় পদ্মে মিশাই খালি স্বাদ লাগে। ঠাকুর কয় যে আর লাগবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর কসম আপনি নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নবী হওয়ার জন্য জগতের সকল জ্ঞান থাকতে হবে, রসুল হওয়ার জন্য সব জ্ঞান থাকতে হবে। আমার নবী রুটিও বানাইতে পারতেন, আমার নবী নিজে হাতে খেতা কাপড় সেলাই করতেন, নিজে হাতে সেলাই করতেন, নিজে হাতে কাপড় চোপড় ধৌত করতেন, নিজের মাথার ভিতরে উকুন নিজে মারতেন, কখনো কখনো উকুন লাগতো, এটা হুজুর মারতেন। তো হযরত আয়েশা বলতেছেন, হুজুর কত কিছুই তো আপনারা করতে দেখছি, কোনোদিন তো দুটো রুটি বেলিয়ে দিলেন না। তো হুজুর কয় না আয়েশা, আমার এদের রুটি বেলাইও না, তাহলে ও রুটি তুমি খাতে পারবা না। কয় কে হুজুর? কয় কে যে দরকার নেই বানায়। কয় না তাহলে আজকে দেখি একটা রুটি বানায় দেন। হুজুর হাতে করে এভাবে বড়ই দুড়াই একটা রুটি বড় করে দিয়েছে আয়েশারে, দিয়ে দেওয়ার পর কয় তুমি শেখো। হুজুর বানাই দিয়েছে আর আয়েশা শেখতে গেছে। তো ওই রুটি আয়েশা যখন তাই দিয়েছে, ঘন্টা ধরে জাল দিয়ে যাচ্ছে, সে রুটির কাঁচা ভাবি সে পরিবর্তন হয় না। হীরা উল্টো ওই পাশে দেয় যে এ পাশ সেইরকমই রয়েছে। হুজুর কয় আয়েশা, বছরের পর বছর ধরে যদি জাল দাও এই রুটিতে আগুনের হিট লাগবে না, কারণ ওই রুটির গায়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া লাগছে। জোরে কর না সুবহানাল্লাহ। তো রুটিতে যদি ছোঁয়া লাগে, খাজা আবু তালেবের গায়ে ছোঁয়া লাগছে, সেই আবু তালেবের গায়ে কি আগুন লাগে? রুটিতে যদি না লাগে তাহলে আবু তালেবের গায়েও লাগে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি দাবি করছে, আবু তালেব নবীকে নবী বলে মেনে নেন নাই, স্বীকার করে নাই, এদিক মানছে কিন্তু স্বীকার করে নাই। দুটি কথা কিন্তু বুঝতেই হবে, বিশ্বাস করছে, স্বীকার করে নাই, স্বীকৃতি দেয় নাই। জি, উদাহরণ রে উদাহরণের জায়গায় রাখবেন, উদাহরণ রে কিন্তু বাস্তবে নিলে আমার সাথে গন্ডগোল লেগে যেতে পারে। হ্যাঁ, সে কবেন যে হুজুর আর এক কথাও কবেন না, বাদ দেন রাজনীতি। রাজনীতি না। গত নির্বাচনের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে নির্বাচনে নির্বাচিত হয়েছেন, প্রধানমন্ত্রী তো হয়েছে, বিরোধী দল যারা ছিল তারা কেউ কেউ নির্বাচনে পছন্দ করছে, মানিয়ে নেছে? মাইনে যে নেই নেই, এ মাইনে না নিলি মাইনে নেই নেই, অন্তরে বিশ্বাস করে নাই, কিন্তু জাগা মতো তো আবার কাজে লাগানো লাগছে। রাষ্ট্রীয় কোনো ব্যাপারে যদি প্রধানমন্ত্রী সই লাগে, সে সময় কি খালেদা জিয়ার কাছ থেকে সই আনলি কাজ হইছে? সেই হাসিনের কাছেই তো আশা লাগছে। স্বীকৃতি দিয়ে আর মানিয়ে নেওয়ার ভিতরে এরকম পার্থক্য। নবী আলাইহিস সালাম আবু তালেবকে ডাইকে কয়, চাচা এর এই জায়গা কেউ নেই, আমি আর আপনি ছাড়া, আর আল্লাহ তো আছেই, আমরা এই তিনজন ছাড়া কেউ নেই। আমার কাছে কানে কানে কন, কের কাছে কওয়া লাগবে না। কি কব? কন আমি কি আল্লাহ কি আছে? কয় যে ও আল্লাহরে তো তোমার আগের থেকে আমি বিশ্বাস করি। তাহলে আর কোনো সমস্যা আছে? এক, আমারে আল্লাহ নবী বানায় পাঠাইছে, বিশ্বাস হয়? কয় যে একশো ভাগ, কোনো সন্দেহ নেই। এই যে আমার কাছে কোরআন শরীফের আয়াত নাজিল হয়, এটা কি বিশ্বাস করেন? হ্যাঁ, তুমি যা বলো সব বিশ্বাস করি। আমার কাছে জিব্রাইল ফেরেশতা আছে, বলে আসে তো, এ জায়গার না না আসার কি আছে? চাচা যান, দুনিয়ায় যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে তকদির ফয়সালা উপরের থেকে এসে। বলে হ্যাঁ, এখানে মানুষের কোনো হাত নাই, আল্লাহই সব করে। এই কথাগুলো ইমান না? চাচা যান, আজকে শনিবার, হঠাৎ একদিন শুক্রবার আসবে, তারপরে আর দুনিয়ায় কোনোদিন শনিবার হবে না, তার নাম হলো ওয়াল ইয়াউমিল আখির, দুনিয়ার দিনের শেষ দিন। এরপরে আর দুনিয়ায় শনিবার হবে না, দুনিয়া শেষ। বিশ্বাস হয়? বলে হ্যাঁ, একশো একশো। এ আর কতদিন থাকলে তো গেল গেল ভুলিয়ে, তাহলে সব মিলিয়ে যাচ্ছে না? মরা পর্যন্ত শেষ না, আবার উঠে আল্লাহর সামনে জবাব দিতে হবে। বাবা, এ কথা অন্তর থেকে বিশ্বাস করি, সবই সত্য। তাহলে চাচা যান, এই যা যা বিশ্বাস করেন এগুলো অন্তরে আছে। এবার একটু স্বীকৃতি দেন, বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কথাটা একটু মুখে কন। বাবা, সমস্যা তো এই জায়গা, বিশ্বাস করি স্বীকৃতি দিতে পারবো না, তোমারে প্রধানমন্ত্রী বিশ্বাস করি কিন্তু ভোট দিতে পারবো না, তোমারে কাজে লাগাবো ভোট দিতে পারবো না। এ ও বাচ্চা ক্যাসর ম্যাসর ওরে কারো ধর দি, এ ধর বাইরিও, এই যে গেছে লাঠি নিয়ে মারবে না, জোড়া মার, সর তাড়াতাড়ি এদিক। এই চাচাকে হিদায়ত দেওয়ার জন্য নবী পাক এত চেষ্টা করছে বলার না, শেষকালে মরণকালে যাইয়া যখন সেলেসা শুরু হবে হবে বাপ, এই সমাজে কানে কানে কয়, চাচা সবাই রে বের করে দিয়েছে, আমার কানে একটু কান, ও হাজ্জুমা আল্লাহ, আমি আপনাকে নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করব, আমার চাচা কলেমা পড়ছে, তুমি আল্লাহ কি বলে আমার চাচারে দোজকে দিবা, আমার এই চাচারে দোজকে দিতে পারবে না, আমি আল্লাহর সাথে ঝগড়া বাঁধাবো, তুমি একটু কানে কানে কও। কয় যে ভাতিজা, একটু আগে আবু জাহেল আসছিল, সে আমারে বলে গেল মরণকালে কাপুরুষের মতো মরা ঠিক না, জীবন ভরে যা করছো বাপদাদা ধর্ম ছেড়ে দিয়ে তুমি জীবন ভরে এই কলঙ্ক গলায় নিয়ে যাবা, তোমার মতো নেতা এটা উচিত হবে না। বাবা যা সিদ্ধান্ত নিছি নিছি, আমি পড়তে পারবো না, পড়তে পারবো না। নবী পাক খতখতায় কান্দিয়ে দিছে, আল্লাহ কেমন হলো, চাচা আমারে ঘাড়ে কোলে কাহে করছে। এই চাচা আমার নবুয়তিকে পাহারা দেওয়ার জন্য এই মক্কার কাফের কুরাইশদের নির্যাতনে বাড়ি টিকতে পারে নাই, আমাকে নিয়ে ওই পাহাড়ের গুহার ভিতরে, ওই চার চারপাশে পাহাড়, মাঝখানে নিচু জায়গা, নবীকে সেই জায়গা বন্দি করে রাখছে, সেই জায়গা হুজুরকে বন্দি করে রাখছে। যেমন এই যে ইসরায়েলিরা গাজার তেইশ লক্ষ মুসলমানকে চতুর্দিক দিয়ে দেওয়াল কইরা তার ভিতরে উন্মুক্ত কারাগার হিসেবে আটকায় রাখছে আজকে সত্তরটা বছর, তারা সেখানে থাকতে পারছে না, এই নির্যাতন সহ্য করতেছে তারা সেখানে থেকে। খাজা আবু তালেব নবীকে নিয়ে কাফেরদের নির্যাতনে নবীকে বললে পারতো, বাবা তোমার চিন্তা তুমি করো, আমি আর তোমার নিয়ে আর বাইরে উঠতেছি না। হুজুরকে খেদাই দিলে তাড়াই দিলে দিতে পারতেন, তা না দিয়ে সাথে করে নিয়ে সেই পাহাড়ের ভিতরে লুকায় রয়েছে দুই বছর অথবা তিন বছর, যার কারণে সেই জায়গাটার নাম রাখছে শিয়াবে আবি তালেব। শিয়াবে আবি তালেব এই জায়গার নামকরণ হয়ে গেছে সেইভাবে। এত মোহাব্বত করেছে যে সময় আবু বকর এই খেদমত করতে পারে নাই, আবু তালেব সেটা করেছে। কাজেই বলছি, যদি আবু তালেব মুসলমান হইতো তাহলে আবু তালেবের নাম্বার হইতো এক, আবু বকরের রোল নাম্বার হইতো দুই। ও দোস্ত, এই আবু তালেবও হিদায়াত পাই নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওই সময় নবী পাক বলে, আল্লাহ পাক বলেন, দোস্ত তুমি যাকে হিদায়াত দিতে চাও সে হিদায়াত পাবে না, আমি যাকে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ পাক যাকে পছন্দ করে তাকে হিদায়াত দেয়। ও দোস্ত, এই এলাকায় লক্ষ লক্ষ মানুষ আছে, সকলকে জায়গা আসা, হাজারো মাইকিং, পোস্টারিং, হ্যান্ডেলিং ম্যান্ডেলিং যাই হোক না কেন কোনোভাবে আনা সম্ভব না। আল্লাহ তাআলা যাকে এই ময়দানের জন্য মঞ্জুর করছে তাকে আল্লাহ তাআলা ডেকে গোছাই নিয়ে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি হতে পারি যে আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে পছন্দ করে ডেকে নিয়ে আসছেন। কথা কন না কেন? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক আল্লাহ রসুল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকি। আমার মা বোনরা পর্দার আড়ালে কান লাগায় শুনবেন, মহিলারাও ওয়াজ শুনতে আসে, দূর দূর থেকে এসে বসে, আসার সময় ছোট একটা একটা বন্দুক সাথে নিয়ে আসে, এই আইসে ক্যাসর ম্যাসর ক্যারুত কুরুত করতে তালে দেয়, এটা এগিয়ে দেয়, ওটা মুতে দেয়, ওটা কান্দি দেয়, ওটা পাইদি দেয়, ই আওয়াজ আবা করতে করতে যে শেষ মেশ মুনাজাত হয়ে গেছে মহিলাটের, এ মুনাজাত তো করলো না, মুনাজাত করছে যে সময় সেই সময় তোমার ওইটা দিয়ে এগিয়ে দিল, তাই সোসাতে গেছিলে, কিন্তু মুনাজাত বাগে বাবা কি রে। এই নানান কুয়ারা তেতে বিটিরা একটু আর শুনতে পারে না, একটু মাথা খাড়া হয়ে, মানে মাথা ঠান্ডা হয়ে কান খাড়া হয়ে একটু শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। তিরিশ পারা কোরআন শরীফের একটা হরফকে অস্বীকার করলো সে কাফের।
একথা বিশ্বাস হয়? কোরআন শরীফের কোনো একটা নোক্তাও আমার অস্বীকার করার সুযোগ, কোনো একটা আয়াত এ জামানায় চলে না বলে ওইটার একটু পাল্টাইয়ে ভালো একজন বুদ্ধিমানদের একটা আয়াত লিখতে হবে নাকি, যে এইটা এটা এ জামানায় চলে না, এটা তো দেড় হাজার বছর আগে চলতো, সে সময় মূর্খদের যুগ ছিল, এখন শিক্ষা পণ্ডিতদের যুগ, এখন মানুষ আকাশে যায়, চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়, কম্পিউটার বানায়, মাইক লাইট ইত্যাদি বানায়, এই সময় কি এই মূর্খদের আমলের এই কিতাব চলে নাকি? এই কথা বলার সাথে সাথে সে কাফের। এই আয়াতটা চলে না, এ কথা বলার সাথে সাথেও কাফের। তোমার বুদ্ধিও জায়গা যায় না, আমার আল্লাহ যা বানাই রাখছে সব কিছুর ভিতরে কোনো সমস্যা নেই, ঠিক না? সৃষ্টির ভিতরে তুই মাথায় দিয়ে হারায় যাবি, আর তো কোরআন শরীফ তো কোথায় থাকে? কোরআন শরীফ খালি একা একা পড়া আর ওই বাংলা তর্জমা দেখে পড়ার নাম কোরআন শরীফ না চাচু, ওর কিচ্ছু বোঝো না। আমাদের ঘরে বুখারী শরীফ আছে, আমাদের ঘরে মুসলিম শরীফ আছে, ইবনে কাসির আছে, রুহুল মানি আছে, বাঙ্গানুবাদ আছে, এরপরে তাফহিমুল কোরআন আছে, কোরআন শরীফের তর্জমা আছে। আমি কতবার খতম দিছি, ইনশাআল্লাহ তুমি গোড়ার ডিমও বোঝো না একা একা, ও বোঝা যায় না। কোরআন শরীফ এ খেয়াল করেন, কোরআন শরীফকে একা একা কিচ্ছু বোঝা যায় না। জীবন ভরে পড়ছেন আর খতম দিছেন। আলেম উলামা ছাড়া বাকিদের কাছে আমি জিজ্ঞাসা করি, বলেন তো আয়াতের তর্জমা কি বলবেন আপনি? কি বলবেন কোরআন শরীফের আয়াত? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আছে না নাই? উসুলুস শাসি নুরুল আনোয়ারে এটা আমাকে আমরা খুব খুব করে পড়াই বেশ কয়েকদিন পর্যন্ত। খুব বুঝবেন শিক্ষিত জনতা আপনারা, শ্রোতার কোয়ালিটি ভালো, কুচো কাঁচা কম আছে। অনেক জায়গা চাইল দিয়ে খুদ্দে মিশন উঠায় পুলাভানে জালে মোটে ওয়াজি করা যায় না। আজকে একেবারে সাইজ সব কড়কড়িয়ে চাইল, একটাও কোনা ভাঙ্গা না। সবাই খেয়াল করবেন। আপনি যে কোরআন শরীফ একা একা পড়ে বসবেন না, আপনার আমি ঠেকায় যাচ্ছি, বুঝতে গেলে আপনি বিপদগামী হবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন আপনি। এই পথভ্রষ্ট হয়েছে বহুত ডক্টর, বহুত ডাক্তার, তাই গলায় দিয়ে আইজে ওয়াজ করে যাচ্ছে, কত জায়গা ভুল করছে দুল। আপনারা তো মনে করি বাবা খ্রিস্টানরা ঠকিয়ে গেল, হিন্দুরা ঠকিয়ে গেল, বুদ্ধরা ঠকিয়ে গেল, কত বড় পণ্ডিত জন্য আল্লাহ তাআলা আসমানেতে নাজিল করছে নতুন করিয়ে, একশোর উপরে ভুল করছে, মারাত্মক ভুল, একা একা ফুরিয়ে বুঝতে যাইয়ে ইয়া বোঝা যায় না। নবী আলাইহিস সালামকে জিবরিল বুঝাই দিছে, যেটুক বাকি ছিল আল্লাহ আর সে আজিমিনের সামনে বসাই বুঝাই দিছে। সাহাবাই কেরাম নবী পাকের কাছ থেকে বুঝছে, তাবেইনরা নবীদের সাহাবাদের থেকে বুঝছে, তবে তাবেইনরা তাবেইনদের থেকে বুঝছে, আবু হানিফা শাফি আহমদ মালিক এনার এনরা তাদের আগের থেকে বুঝছে। সামনের পর বসে বুঝতে হবে। আপনি বুঝে দেন আমাকে কোরআন শরীফের আয়াত, ও হামলুহু আফিসালু সালাসু, এ বাজের দিকে যাবো, এই কথাটা বলিয়ে চলে যাবো ভাই নাই। ও হামলুহু আফিসালু সালাসুনা শাহরা, কোরআন শরীফের আয়াত খেয়াল করতেছেন না? এই কই খেয়াল হতেছে?
এদিক খুব ক্রিটিক্যাল বিদায় আমি বারবার টানি টেনি কথা বলতেছি। ও হামলুহু, গর্ভধারণ করা, বাংলা বোঝা গেছে? হামলুহু মানে গর্ভধারণ করা, ও ফেসালুহু এবং ওই বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। দুইটা কথা পরপর। ও হামলুহু ওই বাচ্চাকে গর্ভধারণ করা, ও ফিসালুহু এবং ওই বাচ্চাকে মায়ের থেকে দুধ খাওয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, আর দুধ পাবে না। দুটো কথা বলি আল্লাহ তাআলা একসাথে টাইম বলছেন সালাসুনা শাহরা, তিরিশ মাস। কয় মাস? আমার থেকে বা কোনো উলামায়ে কেরামের কাছ থেকে যদি ক্লাসে এভাবে পড়িয়ে শুনিয়ে দশ অজের মাঠে না শুনিয়ে থাকেন, তাহলে আপনি সিদ্ধান্ত দিতে নিজ থেকে বুঝে বুঝতে দিতে গেলে দুই তিন রকম হয়ে যাবেন। আপনি বলেন দুইটা কথা একসাথে বলছে, বাচ্চাকে গর্ভধারণ করা আর বাচ্চার ডেলিভারির পরে মায়ের থেকে দুধের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, মানে আর দুধ খাবে না। এই দুইটা কথা বলে আল্লাহ তাআলা একসাথে টাইম বলছেন তিরিশ মাস। তিরিশ মাসে কয় বছর? আড়াই বছর। কয় বছর? আড়াই বছর, তিরিশ মাস। এবার আপনি বলেন এই দুইটা মিলে তিরিশ মাস না এর প্রত্যেক একটার জন্য তিরিশ মাস? দুইটা মিলে বলেন, যার যা মনে কয়। একটু আমি কষ্ট হবে নাকি, আমি একটু এই ভোট নেই আর কি, অন্ধকারের ভোট না, সরাসরি লাইটের ভোট। দুটে মিলে তিরিশ মাস, এর পক্ষে কারা একটু হাত দেখাবেন, বিয়াদবি মাফ করবেন। দুটে মিলে তিরিশ মাস, কেউ একটু গুটাইছে, কটটুক কবে তো বুঝে উঠতে পারছে। টান টান, দুটে মিলে তিরিশ মাসের পক্ষে কারা হয়েছে? আর বাকিরা তো না। তারপরও দেখি প্রত্যেকটা প্রত্যেক এক একটার জন্য তিরিশ মাস, তার মানে পেটেও থাকবে তিরিশ মাস, আড়াই বছর, দুধও খাবে আড়াই বছর। এর পক্ষে কারা? তাও চার পাঁচজন পাইছি। আর বহু লোকে হাত উঠোইনি, তারা বড় চালাক, জিডা যেতে সেই দলে আমি। এই ফাঁকে আমারে বাসা, এই শোনো, এবার বোঝেন, পরিষ্কার তর্জমা বলে দিলাম কোরআন শরীফের আয়াত। আল্লাহর কসম যদি তর্জমার ভিতরে আমি ভুল বলি, উলামায়ে কেরামের অনুমতি আমার জুতো দিয়ে বড় নামায় দেবে। আর এত বড় জুরআত আর বাহাদুরি নাই যে কোরআন শরীফের আয়াতের মধ্যে আমি ভুল বলবো। তা আমি কি বলছি? পরিষ্কার বাংলা, বাচ্চাকে গর্ভধারণ করা এবং গর্ভ ডেলিভারি হওয়ার পরে দুধ থেকে বিচ্ছিন্ন করা, এই দুইটা কাজের টাইম আল্লাহ বলে দিয়েছেন একবারে তিরিশ মাস। এ বাংলার মধ্যে কি আর কম বেশ কম আছে? তাই বুঝতে যাই আপনারা দুই দল তিন দল হয়ে গেছেন।
তাই এতদিন যে অভিযোগ করছেন হুজুররা কেন এত দল, ইমাম কেন চার দিয়ে, এক আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস, তাই চার ইমামের দরকার কি? এবার বলছেন চার ইমামের দরকার কি? আর জীবনে অভিযোগ করবেন না। এইভাবে ইমাম ভাগ হয়ে গেছে। এখন আসেন ব্যাখ্যা নেন। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যারা বলছেন দুটে মিলে তিরিশ মাস, তাহলে দুটে মিলে তিরিশ মাস হলি ইনসাফি বন্টন হোক, সমান সমান ভাগ হোক, এ জায়গা তোর ভাগ করা নাই, কাজে ভাগ আমি করে নেই, পেটে থাকবে পনেরো মাস, দুধ খাবে পনেরো মাস। ওরে বাবা, পেটে পনেরো মাস, দশ মাসের পরে একদিন বেশি হলি তাই কাজে বাঙ্গিচ্ছে বিসি বড় হয়ে গেছে, শিং কেটে বেরোতে হবে, এই সিজারে নিয়ে যায় পাগলামি করে। আর পনেরো মাস হলি তো গেজায় যাবে না, কাঁঠালের বিসির মতো শিয়ের বার হয়ে যাবে না, দাড়ি সহ পয়দা হবে না। তালি কি আর যায়, তালি কোনভাবে ভাগ করবেন? আর আপনি ভাগ করতে পারবেন না। তবে আর আপনার ভাগ করার বুদ্ধি নাই, আর এলেম নাই। আপনি তো ওই জায়গায় তর্জমা দেখছেন, ওই জায়গাতে এর বেশি লেখে নাই, আপনি কি দিয়ে ভাগ করবেন, কি ফয়সালা দেবেন আপনি? ইমামে আবু হানিফা বলেন দুইটা মিলে তিরিশ মাস। তবে ভাগ করা কিভাবে? দুইটা মিলে তিরিশ মাসের কারণ হলো আল্লাহ পাক সর্বনিম্ন টাইম বলছেন যে দুটো মিলে তিরিশ মাস। এবার ভাগ করব কিভাবে? আধা আধি না তিন ভাগতে ভাগা করব, কিভাবে করব? কয় যে ভাগার ভাগের কথাটা আল্লাহ তাআলা কোরআন শরীফে অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছে, ওয়াল ওয়ালিদাতু ইরুদিনা আওলাদাহুন্না হাওলাইনা কামিলাইনা লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাহ। যদি কোনো মা তার বাচ্চাকে দুধ পান করাইতে চায় স্তন থেকে পূর্ণ দুধ, তাহলে হাওলাইনে কামেলাইনে পূর্ণ দুই বছর। কয় বছর? পূর্ণ দুই বছর। তাহলে দুধ খাওয়ার টাইমটা আল্লাহ আর এক আয়াতের মধ্যে বলে দিছে, ওই দিয়ে আমি ভাগ করে ফেলাইছি। তাহলে চব্বিশ মাস চলে গেছে দুধই, এবার পেটে থাকার টাইম ছয় মাস। পেটে থাকার টাইম কয় মাস? ছয় মাস। এটা সর্বনিম্ন টাইম। কিন্তু সমাজে কি হয়েছে জানেন? যদি কোনো মহিলা বিবাহের পরে প্রথম বিবাহের তারিখ থেকে নিয়ে শ্বশুরবাড়ি আসিয়া, শ্বশুরবাড়ি আসার পরে যা ছয় মাসের মাথায় যে যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোক আর না কোক, দাদি নানি প্রতিবেশী যারা আছে, হ্যাঁ ভাবি ভাবিরা, তারা কি কয়, ওই তো আমি প্রথম দিন দেখে এই টের পাইছি, আর খালি হাতে আসি নেই, কিছু না কিছু নিয়েই আইছে। ছয় মাসে বাচ্চা হয়নি কে তো আনছে বাড়িতে। জোরে কর নাউজুবিল্লাহ।
Shut up! এই জাতীয় মন্তব্য থেকে নিজেকে পাক রাখেন। আল্লাহ তাআলা যদি আপনি এরকম মন্তব্য করেন তাহলে আপনাকে হদ্দে কজব আশি ডুরা মারার অধিকার দিয়েছে, হুকুম দিয়ে দিয়েছে। এইরকম মন্তব্য যে করবে তাহলে আশি ডুরা মারো। একটা বাচ্চা সর্বনিম্ন মায়ের পেটে ছয় মাসে থাকলেই সে পূর্ণাঙ্গ বাচ্চা হিসেবে জন্ম নিতে পারে। কারণ তিরিশ মাস আল্লাহ কইছে দুধে মিলে তিরিশ মাস, তা দুধের জন্য যদি চব্বিশ মাস চলে যায় তাহলে বাচ্চা পেটে থাকার জন্য ছয় মাস। এটা আল্লাহই ভাগ করে দিয়েছে। তুমি তারপর মন্তব্য যাও কে, এক বাড়িতে কিছু নিয়েই আইছে, আনার সময় তুমি ছিলে নাকি ওই জায়গা? ধুলাই খাবে একেবারে ফাঁসার চামড়া চুলি বেলায় দিতে পারে। এটা কেন বললেন? এদিক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট, তখন উনি এজলাসে বসছে, এর মধ্যে বাজে কথা করছি নাকি? আসেন হযরত দিক যাব, এই কথাটা কই শেষ করে যাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট সিংহাসনে বসা, বিচার কাজ উনি নিজেও অনেক করেন, উনি আবার বিচারকও সাথে সাথে। তো বসে আছে, এর ভিতরে একটা মহিলা সারা গায়ে রক্ত, সারা গায়ে রক্তাক্ত, থরথরায় কাঁপতে কাঁপতে আইছে, কাঁপতে কাঁপতে আসছে। পিছনে বিশাল এক জুয়ান, হাতে ধুমসা লাঠি আর পাথর একখান এক হাতে। তো মারবেই তো, প্রেসিডেন্টের সামনে তো মারা যায় না। আইসে সামনে রাগেতে গদগদ করতেছে। হুজুর এই কি ব্যাপার? ওমর বলতেছেন কি ব্যাপার, কি হয়েছে? কয় যে হাজিহি যাওজাতি ওয়াহিয়া জানিয়া, এটা আমার স্ত্রী, ও ব্যভিচারিণী। ফারজুম হইয়া খলিফাতুল মুসলিমিন, ওরে পাথর মেরে শেষ করে দেন। তো ওমর ওমর বলতেছেন কেন তুমি বিচার হতেছ, তুমি নিজেই তো বিচার হতে, তো আমার এখানে নিয়ে এসে দাঁড়াইয়ে। কয় যে হুজুর ও আমার সাথে বিয়ে বইছে ছয় মাস আগে, আজকে ওর একটা বাচ্চা হয়েছে। ছয় মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হয়? ও নিশ্চয় বাপের বাড়ি থেকে জিনা করে এই বাচ্চা আনছে, আবার বাড়ি আইছে হারামজাদা যারো সন্তান ডেলিভারি দিয়েছে। কাজে আমি তো পিটাইছি, ও ডেলিভারির কারণে তো নিচের টুক লাল হয়ে গেছে রক্তে, আর উপরের টুক লাল হলো আমার মারির ঠেলায়, তারপরে দৌড়ে আইছে আপনার কাছে, ওরে পাথর মেরে শেষ করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো মিজাজি মানুষ, শোনার সাথে সাথে উনি ফতোয়া দিয়ে, এই ওরে না নিয়ে পাথর মেরে শেষ করে দাও। সাথে ছিল, পাশে ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, খলিফাতুল মুসলিমিন, সাহ চুপ করেন, এত তাড়াতাড়ি ডিক্লার দিয়ে দিলেন, আপনিও তো রাগী মানুষ, মেজাজ গরম হয়ে গেছে, বিচার তো এভাবে করা ঠিক না। তা কিভাবে বিচার? হযরত হযরত আলী বলতেছে খলিফাতুল মুসলিমিন, ক্বাল আল্লাহু তাআলা ওয়াল হাম ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। আল্লাহ তাআলা বলেছেন মায়ের পেট থেকে মায়ের পেটে বাচ্চা পূর্ণাঙ্গ হওয়া থেকে নিয়ে এরপরে ডেলিভারির পরে দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া নিয়ে দুইটা মিলে টাইম তিরিশ মাস। এই তিরিশ মাসের ভিতরে আল্লাহ ভাগ করছে দুধ খাওয়ার জন্য চব্বিশ মাস। তাহলে বাচ্চা পেটে পূর্ণাঙ্গ হালাল বাচ্চা থাকতে পারে ছয় মাস, উনি তো ছয় মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, সে রজম খাবে কে, পাথর খাবে কে? হযরত আর উমর রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে উঠিয়ে আলী রে চড়াই ধরে কয়, লাউলা আলিয়ুন লাহালাকা উমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো আমি ওমর তো এই অন্যায় বিচার করে জাহান্নামী হয়ে যাইতাম, আমি ধ্বংস হয়ে যেতাম। হ্যাঁ আলী তোমার বিচার সত্য, এই যাও পুরুষ যাও, তোমার স্ত্রী হালাল স্ত্রী, তোমার স্ত্রী বাচ্চা বৈধ, তুমি বাড়ি চলে যাও।
দোস্ত, তফসির সঠিক আছে না নাই? তাহলে দুইটা মিলে তিরিশ মাস, এ কথা বোঝা গেছে, ঠিক না? হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে তিরিশ মাস না, প্রত্যেক এক একটার জন্য তিরিশ মাস। তাহলে আমাকে কত বড় বুঝ, আমরা যেমন ভুল বুঝতেছি, কি কয় বাচ্চা আড়াই বছর পেটে থাকবে, আবার আড়াই বছর দুধ খাবে, এই হয় আড়াই বছর দুধ পাঁচ সাত বছর খাতে পারে, কিন্তু বাচ্চা পেটে কি আড়াই বছর থাকতে পারে? হযরত ইমাম শাফি কারে বেটা, অন্য যা যা লাগবে না, আমি আমার মায়ের পেটে আড়াই বছর ছিলাম, তা আমি নিজেই আড়াই বছরের সাক্ষী। আল্লাহ তাআলা সর্বোচ্চ টাইম বলছে এখানেও এখানে।